প্রশ্ন নম্বর এক, আরসিসি এর পূর্ণ রূপ কি? উত্তর, রেইনফোর্সড সিমেন্ট কংক্রিট। প্রশ্ন নম্বর দুই, বিম ও কলাম এর পার্থক্য কি? উত্তর, বিম মূলত অনুভূমিক লোড বহন করে, কলাম উলম্ব লোড বহন করে। প্রশ্ন নম্বর তিন, ডেড লোড ও লাইভ লোড কি? উত্তর, ডেড লোড হলো স্থায়ী কাঠামোর নিজস্ব ওজন, লাইভ লোড হলো চলমান বস্তু, মানুষ বা আসবাবের ওজন। প্রশ্ন নম্বর চার, শিয়ার ফোর্স কি? উত্তর, কাঠামোর অভ্যন্তরে স্লাইডিং বা কেটে ফেলার প্রবণতা সৃষ্টিকারী বল। প্রশ্ন নম্বর পাঁচ, কংক্রিটের সাধারণ মিক্স রেশিও কত? উত্তর, সাধারণত one is to two is to four, cement, বালু, পাথর। প্রশ্ন নম্বর ছয়, স্টিলের ইয়েল্ড স্ট্রেংথ কি বোঝায়? উত্তর, স্টিলের সেই সীমা যেখানে স্থায়ী বিকৃতি শুরু হয়। প্রশ্ন নম্বর সাত, লিন্টেল কি? উত্তর, দরজা বা জানালার উপরে লোড বহনের জন্য দেয়া অনুভূমিক সাপোর্ট। প্রশ্ন নম্বর আট, ফ্লোর প্ল্যান কি? উত্তর, একটি ভবনের উপরের দিক থেকে দেখা টু ডি নকশা, যা কক্ষ ও ফাংশন দেখায়। প্রশ্ন নম্বর নয়, এলিভেশন এবং সেকশন এর পার্থক্য কি? উত্তর, এলিভেশন ভবনের বাইরের দিক দেখায়, সেকশন কেটে ভিতরের অংশ দেখায়। প্রশ্ন নম্বর দশ, গ্রিন বিল্ডিং কি? উত্তর, পরিবেশ বান্ধব, জ্বালানি সাশ্রয়ী নকশা ও নির্মাণ পদ্ধতিতে তৈরি ভবন। প্রশ্ন নম্বর এগারো, ফ্যাসেট কি? উত্তর, ভবনের বাইরের দিক বা সম্মুখ ভাগ। প্রশ্ন নম্বর বারো, ভার্নাকুলার আর্কিটেকচার কি? উত্তর, স্থানীয় সংস্কৃতি, আবহাওয়া ও উপকরণের ভিত্তিতে তৈরি ঐতিহ্যবাহী নকশা।